আজকে নতুন রকমের তেরাইয়া আসছে। এটা একটা তেরাইয়া, এটা একটা তেরাইয়া, এটা একটা তেরাইয়া। এটি কত করে এগুলো ডিসকাউন্ট আছে কি? একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই, সবগুলো একশো পঁচানব্বই। ন্যাশনাল ডে উপলক্ষে ভালো ডিসকাউন্ট আছে, সব জিনিসই ডিসকাউন্ট ন্যাশনাল ডে উপলক্ষে। এটা হলো দাম্মাম আল নারিয়া, কারণ সৌদি আরবের ন্যাশনাল ডে কারণে আপনি আজকে এক মাস যাবৎ খুব ডিসকাউন্ট চলতেছে এই জিনিসগুলো সবগুলাই দশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এরকম ভাবে ডিসকাউন্ট চলতেছে সব জিনিসটা এরকম। এটা লোকেশনটা হলো দাম্মাম আল নারিয়া জাজিরা দোকান আর কি। সব জিনিসই ডিসকাউন্ট চলতেছে। বিজনেসের নিয়ম হিসেবে এরকম ভাবে দোকানটা সাজিয়ে সুন্দরভাবে। হ্যাঁ क्या चॉकलेट ये बच्चा एक एक पीस एक पीस एक पीस एक पीस, ये बच्चा का ही है, हमको बच्चा नहीं है।
नहीं नहीं
দেখেন কিরকম এখন লাইট জ্বালাই দিচ্ছে দোকানে, সুন্দর দেখা যায়। কি क्या हुआ क्या हुआ ये क्या हुआ? अच्छा से मुसला मारो ना,
इसका मार सिलिकॉन से निकल गया।
मुसला नहीं दिया एक जीप से ना तो বড় মুসলা মারো না।
छोटा मसला भी जिसमें मार दी।
লাইন অফ আছে নাকি?
खोलो खोलो खोलो,
ফির ওইতো না ওইতো না ওইতো না, খুলে খুলে হালাও খুলে হালাও।
हाँ निकालो।
ডিল আছে মেরে দিব, গ্যার গেছে মেরে দিব, বড় ডিল দিয়া। এ কুর্সি ভেঙে দেবো, এই ভেঙে কুর্সি ভেঙে দেবো।
ভেঙে দিলে কোম্পানি দিতে আমার।
আচ্ছা ঠিক আছে।
नहीं, ये जो है ना, जिसमें जो है ना, जिसमें ड्रिल से मारेगा ना, वो स्पीड में घूम जाएगा ना, तो काम हो जाएगा।
এক একটা এগুলা তারা কিন্তু তিনটা কালার আছে, ঠিক আছে? এক একটা এক তিন কালার আছে। এই দেখেন সাদা কালার আছে এবং আবিয়াত
ওই পুরানো হচ্ছে না দিয়ে पहले का
জাহাবি, দুইটা লোন আছে এক একটা আর কি, দুইটা করে লোন, সোনালি কালার এবং সাদা কালার। এগুলো রেট হচ্ছে আপনার একশো পঁচানব্বই রিয়াল আর কি। খুব সুন্দর দেখা যায়, নতুন মডেল আসছে এগুলা।
রাত্রেবেলা জ্বালিয়ে রাখলে রুমের ভিতরে খুব সুন্দর হবে আর কি। দেখেন এরকম সুন্দর হবে রাত্রেবেলা রুমের ভিতরে জ্বালিয়ে রাখলে আর কি। অনেক ধরনের কোয়ালিটি আছে এখানে ভিতরে। এখন মোটামুটি ভালো ডিসকাউন্ট চলতেছে আর কি। এই যে এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আগে ছিল পঁচাশি, এখন হলো আটষট্টি রিয়াল আর কি। এটা ডিসকাউন্ট চলতেছে পঁচিশ পার্সেন্ট, আগে ছিল দুইশো তিরিশ, এখন হচ্ছে একশো ছিয়ানব্বই। সবগুলো ডিসকাউন্ট চলতেছে এখন এগুলো। এই যে এটা বিশ পার্সেন্ট, আগে ছিল একশো দশ, এখন মোটামুটি অষ্টআশি রিয়াল আর কি ডিসকাউন্ট চলতেছে। সবগুলা ডিসকাউন্ট আছে। এটা ছিল আগে পাঁচশো পঁয়ষট্টি, এখন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এখন চলতেছে পাঁচশো বিশ। আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন পাঁচশো বিশ রিয়াল আর কি, রিয়াল।
क्या बोल रहा
वो एक खल्लात लेके आया।
সবগুলা ডিসকাউন্ট চলতেছে। এই দেখেন এটা পঁচিশ পার্সেন্ট, দুইশো সাত ছিল এখন আগে, আর এখন বর্তমানে একশো পাঁচ পঞ্চাশ রিয়াল।
खल्लात देने का था, खल्लात दिया, नहीं दिया।
শুধু ন্যাশনাল ডে উপলক্ষে এরকম ডিসকাউন্ট। এই দেখেন এটা পাঁচশো পঞ্চাশ, এখন তিনশো নিরানব্বই,
बाद में कापा लेके गया, कापा लेके बोल रहे
এরকম ডিসকাউন্ট চলতেছে।
أنا ما في شيء والله أنا ما في شيء।
দোকানে বিভিন্ন কোয়ালিটি আছে আর কি, বিভিন্ন কোয়ালিটির সামান আছে এখানে,
बंदूक को कॉल किया।
वो कैसे बेचे
সব ধরনের ইলেকট্রিশিয়ানের, প্লাম্বারের সব ধরনের আছে এখানে।
बोला
এটা হলো দামামাল নারিয়া,
वो ड्राइवर है, मधुर मुश्किल
এগুলো সৌর বিদ্যুতের লাইট আর কি, এগুলো সৌর বিদ্যুতে চলে আর কি।
नहीं नहीं सर,
দুশো পঁচাশি রিয়াল এটার দাম, দুশো পঁচাশি সৌর বিদ্যুৎ চলে আর কি।
वो कर बता रहा पैसा गाड़ी पाकिस्तानी उतना चिल्लाया
চারশো ওয়াট, এটা চারশো ওয়াট, দাম হচ্ছে তিনশো সত্তর রিয়াল আর কি। সৌর বিদ্যুৎ, এগুলো সৌর বিদ্যুৎ। আর নিচে এগুলো হলো আপনার কারেন্টে চলে আর কি, এগুলো
पाकिस्तानी है ये कौन कंपनी है? नहीं, वो पाकिस्तानी पगला है।
সব ধরনের আছে।
अरे भाई हमको मछली मारेगा।
এগুলো হলো আবার একটা বাতি এক কোয়ালিটি, ঠিক আছে। এগুলো হলো দুইশো আঠারো টাকা, এখন বর্তমানে হচ্ছে একশো উনসত্তর রিয়াল আর কি। আপনি অনেকে ড্রেসিং টেবিলের সামনে দিয়ে রাখে এগুলো আর কি, একক একক কালারের আর কি। আর এগুলো হলো মাকফি,
कंपनी का
होता है ना, वो पूरा আমি কোটেশনটা
বিভিন্ন কালার আছে আর কি। এটা হলো মুশাক্কাল লোন আর কি।
पैसा पुराना
এটার মধ্যে আপনার সাত কালার আছে, সাত কালার, এক এক কালার এক এক সময় দেওয়া রাখা যায়, কোনো সমস্যা নেই, সব ধরনের আছে।
ना वो लगा सनील भाई, सनील भाई,
হ্যাঁ হ্যাঁ, আনিল আনি।
आसिफ भाई, आसिफ भाई, सनील कंपनी का।
আর এই পাশেও আছে অনেক ধরনের কোয়ালিটি। এই দেখেন এই লাইটটা, এটা হচ্ছে আট ইঞ্চি, ঠিক আছে, আট ইঞ্চি, এটার দাম হচ্ছে উনিশ রিয়াল।
নতুন ফ্যান কিনছো?
হ্যাঁ, নতুন না পুরানি আর কি।
কত কত?
এটা পঞ্চাশ রিয়াল।
পঞ্চাশ।
হ্যাঁ
আমরা তো কালা ফ্যান কিনতে লাভ নাই।
হ্যাঁ, কাম না, কালে কাজে যায় না, কাজে গেলে কালো হয় না, ঠিক আছে, ময়লা বললে তো কমই হয়, আর অন্যান্য কালার সমস্যা। আমরা তো মনে করেন জঙ্গলে মঙ্গলে বিভিন্ন জায়গায় কামে যাই আর কি, সমস্যা আর কি।
আমি যে কামগুলো আমি যে আমি যে ফ্যান আনছি, যে ফ্যানটা আনছি, বিশ্বাস করো আমি তো ভাই দিতে না, কিনদা কিনদা না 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 না, মানে ইয়া থেকে তোমার কাবার থেকে বাইর করে যে কিনদা, মানে আলমারিতে কিনদা যে এই বা এই শক্তিটা নাই, ভালো লাগে না।
আর লুজ প্যান্ট, লুজ প্যান্ট লাগবে আমার, টাইট প্যান্ট চলে না। মরে গেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দাখিল, এটা দাখিল আর কি, ঠিক আছে, আট ইঞ্চি আর কি। ভালো একটা আলফানা কোম্পানি, পাঁচচল্লিশ রিয়াল আর কি এটা, ঠিক আছে। আপনার পাঁচ বছরের গ্যারান্টি, বাতিটা পাঁচ বছরের গ্যারান্টি। আর এটা হচ্ছে তেত্রিশ রিয়াল, ছয় ইঞ্চি আর কি, তেত্রিশ রিয়াল, এটা পাঁচ বছরের গ্যারান্টি। এটা হলো দুই ইঞ্চি, তিন ইঞ্চি, ষোলো রিয়াল। এটা হলো ছয় ইঞ্চি, পঁচিশ বিশ রিয়াল। এটা হলো আট ইঞ্চি, পঁচিশ রিয়াল, ঠিক আছে। এগুলা পাঁচ বছরের গ্যারান্টি আর কি, অনেক দামি আর কি এগুলো। এগুলো সব হলো দাখিলি, এগুলো সব হলো দাখিলি আপনার ডেকোরের ভিতরে চলে যায় আর কি, ঠিক আছে। আর সুইচ আপনার যেই কালার আছে এই কালার সুইচ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বিভিন্ন কালারের সুইচ আছে এখানে, হাজার হাজার কালারের সুইচ আছে এখানে, ঠিক আছে। কালো, সাদা, বিভিন্ন কালার। আপনার রুমের যেই রংটা আছে ওই রঙের সুইচ এখানে পাওয়া যায় আর কি। সব ধরনের সব ধরনের সুইচ আছে এখানে। এগুলা কালার সৌদি রুম তো আপনার বিভিন্ন কালার থাকে আর কি, বিভিন্ন রকমের কালার ডিজাইন করে একটা কালার আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার আর কি, এটা হলো সাকশানের জন্য আর কি, ঠিক আছে। আর এগুলো সব হলো তেরো এম্পিয়ারের আর কি। যেটা হলো ভালো শরীরটা, এটা